নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একটা বাংলায় কথা আছে যে যেমন কুকুর তেমন মুগুর। শুভেন্দু অধিকারীর রাজনীতির স্টাইলটা, মানে শুভেন্দু অধিকারীর যে ভোট রণকৌশলটা, সেই রণকৌশলটা অনেকটা সেই রকমই। তৃণমূলকে ঠেকাতে শুভেন্দু অধিকারী একেবারে তৃণমূলের স্টাইলে খেলা শুরু করেছেন। তৃণমূলকে মানে চোরের সঙ্গে লড়াই করতে গেলে তো বাটপার হতে হয়, তো সেইরকমই একটা শুভেন্দু অধিকারীর মধ্যে রণকৌশল দেখা যাচ্ছে। আর সেই রণকৌশলেরই আরও একটা পদক্ষেপ, আরও একটা চাল এদিন কিন্তু শুভেন্দু অধিকারী দিলেন। আর সেই চালটা হচ্ছে যে তিনি ভোটের ঠিক তিন মাস আগে, ভোট ঘোষণার ঠিক তিন মাস আগে সমস্ত ঠিকাদারদের সাবধান করে দিলেন যে রাজ্য সরকারের কোনো কাজ করবেন না। রাস্তাঘাট থেকে শুরু করে যেসব কাজ পড়ে রয়েছে, যেসব কাজ এই তৃণমূল সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে করতে চাইছে, সেই সব কাজ কিন্তু করবেন না। আর যদি সেটা করেন তাহলে সেটা কিন্তু নিজের রিস্কে করবেন, কেননা সেই কাজের টাকা পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। আর এ নিয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী এদিন সাংবাদিক বৈঠকে ঠিক কী বলেছেন বন্ধুরা একটু দেখুন।
আমি একটি পার্টিকুলার বিষয় আপনাদের সামনে প্রকাশ্যে আনবো, সেটা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বৈতরণী পার করার জন্য ন হাজার একশো চোদ্দটি স্কিমে তারা টেন্ডারের সিদ্ধান্ত নিয়েছেন এবং টেন্ডার ফ্লোট করেছেন, অনগোয়িং চলছে। একুশ দিনের মধ্যে এই টেন্ডার কমপ্লিট করতে হবে, তারপরে তারা ওয়ার্ক অর্ডার ইত্যাদি ইস্যু করবেন। ডেভেলপমেন্টের ওয়ার্ক নিয়ে আমার বা আমাদের কোনো বক্তব্য নেই, কারণ সাড়ে চোদ্দ বছর কিছু করেননি, ভোটের আগে যদি কিছু করেন কারোর কোনো আপত্তিও নেই, করুন আপনি। রাস্তাঘাট, নিকাশি, পানীয় জল, চারিদিকে বিপর্যস্ত অবস্থা। যারা প্রত্যেকদিন আমরা শয়ে শয়ে কিলোমিটার এলাকা জার্নি করি, যাতায়াত করি, জাতীয় সড়ক ছেড়ে দিয়ে রাজ্য সড়কে ঢুকলে, গ্রামীণ রাস্তায় ঢুকলে কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এতে কোনো আপত্তি নেই, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই, কোনো ফান্ড নেই। আমি প্রথমেই ঠিকাদারদের বলবো, নেবেন না কাজ। আপনারা ডিসেম্বর মাসে ওয়ার্ক অর্ডার দিয়ে ভোটের আগে কাজগুলো আপনাদের জোর করে করাতে চাইছে। ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হয়ে যাবে, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই। সেভেন থাউজেন্ড ক্রোর, ন হাজার একশো চোদ্দটি স্কিম, এই যে এই যে স্কিম, ন হাজার একশো চোদ্দটি স্কিম, সাত হাজার কোটি টাকা স্টেট ফান্ডেড টাকা বলে বলা হয়েছে, নো বাজেটারি অ্যালোকেশন। এবং এর আগে আপনারা যেমন মানরেগায় মেটেরিয়াল সাপ্লাইতে, পিএইচইর কাজে এবং পথশ্রী বলে যেটা হয়েছে, এটা পথশ্রীর নামে লুটশ্রীর কর্মসূচি এসেছে। মুখ্যমন্ত্রীর অনুমোদিত, ভাইপোর পরিকল্পিত, পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত সচিব তার দ্বারা নির্মিত। এই সম্পূর্ণটাতে আমি প্রথমেই অনুরোধ করব আমার বেকার যুবকদেরকে, বন্ধুদেরকে, ঠিকাদার বন্ধুদের, করবেন না। বিজেপি সরকারে আসছে, এই ভুয়া কাজের সাত পার্সেন্ট আট পার্সেন্ট কমিশন দিয়ে যে কাজগুলো আপনারা নিচ্ছেন, অ্যাডভান্স টাকা নিয়ে নিচ্ছে আগে, এর পেমেন্ট কিন্তু আপনি পাবেন না। আমি প্রথমেই আপনাদের এটা বলে রাখলাম অনুরোধ করে, উইথ ফোল্ডেড হ্যান্ড, আপনারা এই কাজ একদম নেবেন না। যা সর্বনাশ করার উনি করে দিয়েছেন। রাজ্যকে বিহার উত্তরপ্রদেশের মতো নতুন করে পুনর্নির্মাণের দায়িত্বটা আমাদের, আমরা সেটা করব।
এখন এখানে প্রশ্ন উঠতেই পারে যে শুভেন্দু অধিকারী এটা বলার কি? শুভেন্দু অধিকারীর এই কথাটা বলার অধিকার আসে কোত্থেকে? আর দ্বিতীয় প্রশ্ন যেটা উঠতে পারে, যেটা কিনা তৃণমূলের তরফে প্রশ্নটা তোলা হচ্ছে, যে এতে আসলে ক্ষতি কার হবে? এতে কি ঠিকাদারের ক্ষতি হবে নাকি সাধারণ মানুষের ক্ষতি হবে? শুভেন্দু অধিকারীরা তো আসলে সাধারণ মানুষের ক্ষতি করার কথা বলছেন। তো বন্ধুরা, আপাতভাবে কিন্তু সেটাই মনে হতে পারে, সেটাই কিন্তু শুভেন্দু অধিকারীর কথাতে অনেকের মনে হবে। আর সেটাই তৃণমূল চাইছে যে শুভেন্দু অধিকারী যে কথাটা বলতে চাইছে সেই কথাটার অন্তর্নিহিত অর্থে না গিয়ে বাইরে থেকে যাতে মানুষকে অন্য মানেটা বোঝানো যায়। এখন শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যদি একটু খতিয়ে দেখেন তাহলে যে কয়েকটা বিষয় উঠে আসবে, সেই কয়েকটা বিষয়ের মধ্যে প্রথম যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে কাটমানি। শুভেন্দু অধিকারী এদিন তথ্য দিয়ে বলেছেন, যেটা তথ্য দিয়ে দাবি করেছেন যে রাজ্য সরকার এই ঠিক ভোটের আগে ন হাজার একশো চোদ্দোটি স্কিম টেন্ডার বের করতে চাইছে এবং এই স্কিম টেন্ডারের জন্য রাজ্য সরকার সাত হাজার কোটি টাকা খরচা করার কথা ভাবছে। ভালো কথা, শুভেন্দু অধিকারীও বলেছেন যে ভোটের আগে যদি কাজ হয় তাতে বাধা দেওয়ার কিছু নেই, কিন্তু কিন্তু এইখানে একটা কিন্তু আছে। কিন্তু যেটা হলো যে এই যে সাত হাজার কোটি টাকার স্কিম রাজ্য সরকার ভোটের আগে কাজ করাতে চাইছে, সেই টাকাটার কোনো বাজেট এলোকেশন নেই। মানে বুঝতে পারছেন যে এইখানে কোন চালটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যেটা কিনা শুভেন্দু অধিকারীর দাবি, কোন চালটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর তিন মাস আছেন নাকি তারপরেও থাকবেন সেটা পরের কথা, কিন্তু এই সরকারটা তো আর তিন মাস আছে। এই সরকারের যে তিন মাস সময়, সেই সময়টাতে যে কাজ হবে, যে রাস্তাঘাট সংস্কার হবে, সেই সবকে দেখিয়ে এই সরকার মানে তৃণমূল সরকার ভোটটা নেবে। কিন্তু এই যে খরচাটা হবে সাত হাজার কোটি টাকা, এই খরচাটা কোথায় গিয়ে ঢুকবে, কে দেবে? পরের সরকার দেবে, পরের বাজেটে গিয়ে কিন্তু ঢুকবে। কেননা এবারের যে ফেব্রুয়ারির শীতকালীন অধিবেশন হবে বিধানসভায়, সেই অধিবেশনে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট হবে না। সেখানে শুধুমাত্র এই তিন মাস সরকার চালানোর জন্য যে খরচাটা দরকার সেই টাকাটাই মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার অর্থ দপ্তর পাশ করতে পারবে। এর বেশি কিন্তু কোনো কিছুই রাজ্য সরকার মানে এই সরকারের পক্ষে কি করা সম্ভব হবে না। ফলে এইখানেই কিন্তু শুভেন্দু অধিকারী প্রশ্নটা তুলেছেন যে এই টাকাটা যদি বাজেট এলোকেশনে আগে থাকতো, যদি অলরেডি রাজ্য সরকার সেটা অ্যালোকেট করে থাকতো, কোনো প্রশ্ন ছিল না। কিন্তু রাজ্য সরকার কি করছে, এইটাকে খরচা করে পরের যে বাজেট, নতুন সরকারের যে বাজেট হবে সেই বাজেটে কিন্তু টাকাটা ঢোকানো হবে। অর্থাৎ ধারের টাকায় বাংলা কিংবা বাঙালিকে নতুন রাস্তা নির্মাণ করে দেখানো হবে। এবং সেটা কিসের জন্য দেখানো হবে? ভোটের জন্য। ভোট বাক্সে যাতে মানুষ ভোটটা দেয়, মানুষ যাতে মনে করে যে না না মমতা সরকার তো কাজ করছে, এইটা দেখানোর জন্য। তো ফাঁকিটা কিন্তু এদিন শুভেন্দু অধিকারী আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এখন এইখানে এটাও অনেকে বলবেন যে পরের বার তো তৃণমূল সরকারই আসবে, মানে তৃণমূলের কর্মী সমর্থকরা এটা তো দাবি করতে পারেন যে পরের বার তো তৃণমূল সরকারই আসবে, ফলে শুভেন্দু অধিকারীরা এত গায়ে জ্বালা কেন, শুভেন্দু অধিকারী কি সরকার গড়তে পারবে? এখন শুভেন্দু অধিকারীরা তো দাবি করছেন যে তারাই দু হাজার ছাব্বিশে এখানে সরকার করবেন, রাজ্যে সরকার করবেন, নতুন বিজেপি সরকার হবে। ফলে শুভেন্দু অধিকারীর এটাও হক রয়েছে যে তাদের যদি সরকার আসে, তার সরকার যদি বিজেপির সরকার যদি পশ্চিমবঙ্গের নতুন সরকার হয়, তাহলে এই টাকাটা দেবে কি দেবে না ঠিকাদারদের, সেই হকটা তো শুভেন্দু অধিকারীর থাকবে। তৃণমূলের নেতারা যেমন কুণাল ঘোষরা যেমন দাবি করছেন যে তৃণমূলেরই সরকার ফিরে আসবে, তেমনি শুভেন্দু অধিকারীরাও বলছেন যে বিজেপির সরকার আসবে। তো এখানে ঠিকাদারদের সিদ্ধান্ত নিতে হবে যে ভাই তারা কাজটা করবে কি করবে না, এই ধারের টাকায় কাজ করে পরে পস্তাবে কি পস্তাবে না। আর সেই কথাটা শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় তার যে সাংবাদিক বৈঠক, সেই বৈঠকে কিন্তু বলেছেন এবং ঠিকাদারদের হাত জোর করে বলেছেন যে ভেবেচিন্তে কাজ করবেন। এখন এরপরেও শুভেন্দু অধিকারী আরও কয়েকটা কথা বলেছেন, আর সেগুলো কিন্তু আরও মারাত্মক। আর সেই কথাগুলো হচ্ছে যে এই যে সাত হাজার কোটি টাকার কাজ করার কথা মমতা সরকার ভাবছে কিংবা প্রস্তুতি নিয়ে ফেলেছে, এই সাত হাজার কোটি টাকার মধ্যে চার পার্সেন্ট, চার শতাংশ টাকা আসলে তৃণমূলের নির্বাচনী যে ফান্ড, সেই নির্বাচনী ফান্ডে যাবে। শুভেন্দু অধিকারী কিন্তু গুরুতর অভিযোগ করেছেন। তিনি যেটা বলছেন যে চার শতাংশ টাকা এই সাত হাজার কোটি টাকার তৃণমূলের নির্বাচনী ফান্ডে যাবে। তৃণমূলের নির্বাচনী ফান্ডে টাকা কম পড়ে গেছে। কেন টাকা কম পড়ে গেছে? কারণ এখন ডিআর লটারি আর লোকে অত কিনছে না, ডিআর লটারির ব্যবসা প্রায় লাটে উঠেছে। আর শুভেন্দু অধিকারী তো দাবি করছেন যে আমরাই লাটে তুলে দিয়েছি, মানুষকে বুঝিয়েছি, মানুষ বুঝেছে, তার জন্য কিন্তু এখন ডিআর লটারির ব্যবসা একেবারে লাটে ওঠার অবস্থা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে ভোটে লড়তে গেলে তো টাকা লাগবে, কোটি কোটি টাকা লাগবে। তো এই যে ধারের টাকা, সেই ধারের টাকার উপরে চার পার্সেন্ট, চার শতাংশ কিন্তু একটা নির্বাচনী খরচা তৃণমূল তোলার চেষ্টা করছে, এমনটাই শুভেন্দু অধিকারী দাবি করেছেন। এবং সেই টাকার পরিমাণটা কত? সেই টাকার পরিমাণটা বলছে প্রায় পাঁচশো কোটি টাকার মতো।
এখন শুভেন্দু অধিকারী বলছেন যে পাঁচশো কোটি টাকা পুরোটা নির্বাচনী ফান্ডে যাবে না, পিসি ভাইপোর কাছে যাবে না, কালীঘাটে যাবে না, তার মধ্যে থেকে দুশো কোটি টাকা আবার দালালরা, মাঝখানের ওই কুচো নেতারা নেবে। তো তার মধ্যে থেকে দুশো কোটি টাকা খরচা হয়ে তিনশো কোটি টাকা নির্বাচনী ফান্ডে তৃণমূলের লাগবে, তৃণমূল তুলতে চাইছে। সেই জন্যই এই ভোটের মুখে তৃণমূল এই বড় স্কিমের কথা ছকে রেখেছে বা ভেবে রেখেছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই যে দাবি, এই দাবি সত্যি কি মিথ্যা সেটা পরের কথা, কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো তথ্য প্রমাণ এবং কাদের দালালিতে এই কাজ হচ্ছে তাদের ছবিও এদিন সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করে দিয়েছেন। এখন তৃণমূলের মধ্যে কিংবা যেসব দালালদের ছবি এদিন দেখানো হয়েছে, তারা যদি এ ব্যাপারে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করতে পারেন সব থেকে ভালো। তারা যদি আদালতে গিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করতে পারেন, এত মামলা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়, আরও একটা মামলা হবে যে শুভেন্দু অধিকারী এই দাবিটা ভুল ভ্রান্তি ছড়ানোর জন্য করেছেন, মানুষকে ভুল বোঝানোর জন্য করেছেন, ভুল তথ্য সংবাদ মাধ্যমে পরিবেশন করেছেন, তাহলে এই চ্যালেঞ্জটা তারা চাইলে করতে পারেন। কিন্তু মজার বিষয় হলো যে শুভেন্দু অধিকারীর এত বড় অভিযোগের পরেও তৃণমূলের তরফ থেকে কিন্তু তেমন কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। ওই কুণাল ঘোষ একটু ট্যাফু করার চেষ্টা করেছেন, তাও সেটাকে তিনি অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন যে আরে বাংলার টাকা তো কেন্দ্র আটকে রাখছে, হ্যান ত্যান, আরে পুরনো সেই ভাঙা রেকর্ড আর কি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারছেন যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন সেটা ভুল এবং এর বিরুদ্ধে তৃণমূল ব্যবস্থা নেবে। মুখপাত্র হিসেবে তো কুণাল ঘোষ বলতে পারতেন, কিন্তু কুণাল ঘোষ সেটাও বলতে পারেননি। তার বদলে তিনি কি বলছেন বন্ধুরা দেখুন।
সাত হাজার কোটি টাকার যে বরাদ্দের কাজ সেটা না করতে, কারণ বলছেন এটার কোনো বাজেট বরাদ্দ নেই, শুধুমাত্র টিএমসি কাটমানি খাওয়ার জন্য এটা করছে, তারা ক্ষমতায় এলে এই টাকা কিন্তু দেবেন না, উনি ঠিকাদারদের বলছেন।
সরকার উন্নয়নের কাজ করবে, পরিকাঠামোর কাজ করবে এবং সে কাজটা হলে মানুষের উপকার হবে। তো সেখানে বিরোধীদের কাজ কখনো দিল্লিকে বলা একশো দিনের টাকা দিতে দেবেন না, কখনো ঠিকাদারদের বলা কাজ করবেন না। তো এগুলো যে এই যে দিনের শেষে জনবিরোধী চেহারা বিরোধী দল এবং বিরোধী দলনেতার, তো সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। কাজ না হলে কাদের ক্ষতি? কেন্দ্র থেকে টাকা না এলে কে বঞ্চিত হচ্ছেন? সেই মানুষটি, গরিব শ্রমজীবী মানুষ যিনি একশো দিনে কাজ করেছেন। এরাই একসময় বলতেন আমরা দিল্লিকে বলছি টাকা না দিতে, কোর্ট বলেছে দিতে, এখনো দেয়নি, মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে। সেই লোকগুলোই বলছে ঠিকাদারদের কাজ করবেন না। মানে কি? সামনে ভোট আছে বলে কাজ হবে না? আজব কথা।
তিনি ঠিকাদারদের এমনভাবে বলছেন যে বিজেপি ক্ষমতাতেই চলে এসেছে, এমনভাবে বলছেন। তার যে স্ট্র্যাটেজি, এটা কি ভোটারদের মনে প্রভাব ফেলবে বা পুলিশ কর্তা?
কোনো প্রভাব ফেলবে না, কিছুই হবে না। শুধু আপনাদের খবরের চ্যানেলে দেখানো হবে। এর বাইরে এটা তো সব উপগ্রহে উপগ্রহে চলবে, স্যাটেলাইট চ্যানেল না, ও আর মাটিতে ভূপৃষ্ঠে নামবে না এর কোনো প্রভাব।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু একটা মাস্টার স্ট্রোক বলতে গেলে দিয়ে দিয়েছেন। আর সেই মাস্টার স্ট্রোকটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভোটের আগে রীতিমতো আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা। একটা জায়গায় তো ইলেকশন কমিশনকে দিয়ে একটা বড় খেলা হয়ে গেছে যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি, সেই যে একটা বড় ভোট ব্যাংক যেটাকে নিয়ে তৃণমূল মাথায় তুলে নাচতো, কিংবা যে ভোটের ভিত্তিতে তৃণমূল একেবারে জয়ের পর জয় ছিনিয়ে নিত, সেই ভোটটাতে তো রীতিমতো একেবারে কোদাল চালিয়ে দেওয়া হয়েছে। সেই দিকে যেমন কোদাল চালানো হয়েছে, উল্টো দিকে শুভেন্দু অধিকারী এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পা বেঁধে দিচ্ছেন যে যাতে এই ভোটের আগে লোক দেখানো কোনো কাজ মুখ্যমন্ত্রী হিসেবে এই তিন মাসে মমতা বন্দ্যোপাধ্যায় না করতে পারেন। সেই ব্যবস্থাটা কিন্তু এদিন শুভেন্দু অধিকারী করে দেন। এবং শুভেন্দু অধিকারীর এই যে মানে ঠিকাদারদের প্রতি অনুরোধ, আর সেই অনুরোধে যে কাজ হবে সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার। কেন বলছি? কেননা এর আগে এই শুভেন্দু অধিকারী কিন্তু এই যে টোটো রেজিস্ট্রেশন, সেই টোটো রেজিস্ট্রেশন নিয়ে একটা আবেদন করেছিলেন, আর সেই আবেদনের পর তো বলতে গেলে এই টোটো রেজিস্ট্রেশনের ব্যাপারটাই উঠে গেছে। এক হাজার টাকা করে রেজিস্ট্রেশন ফি নিয়ে রাজ্য সরকার যে টোটোওয়ালাদের কাছ থেকে টাকাটা জোগাড় করতে চেয়েছিল, এখন সেই টাকাটা কিসের জন্য জোগাড় করতে চেয়েছিল কে জানে। সেই টাকা জোগাড়টা কিন্তু মাঠে মারা গেছে। টোটোওয়ালারা কিন্তু কেউই এক হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছেন না। ফলে শুভেন্দু অধিকারী তো বুঝেছেন যে তিনি যদি একটা আহ্বান জানান, তিনি যদি একটা অনুরোধ উপরোধ রাখেন, তাহলে তাতে তো সাড়া পাওয়া যাচ্ছে। এর আগে টোটোওয়ালারা সাড়া দিয়েছে, এরপর ঠিকাদারদের তিনি অনুরোধ করলেন, আর ঠিকাদাররা পুরোপুরি না হোক কিছু হলেও তো সাড়া দেবে। এবং ঠিকাদাররাও বুঝছেন এই ব্যাপারটা শুধু এই শুভেন্দু অধিকারীর আজকের অনুরোধের ব্যাপার নয়। কেননা বন্ধুরা, সত্যি কথা বলতে নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আমার এক বন্ধু এই রাজ্য সরকারের ঠিকাদারির কাজ করত। সেই ঠিকাদারের কাজ কিন্তু গত এক বছর থেকেই বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটাই হচ্ছে যে একের পর এক রাজ্য সরকার কাজ করিয়ে নিয়েছে, কিন্তু তার যে বাজেট, তার যে টাকা, সেই টাকাটা কিন্তু রিলিজ করছে না। কারণ রাজ্য সরকারের কাছে টাকা নেই। রাজ্য সরকারের কাছে টাকা থাকলে তো ঠিকাদারদের টাকা দেবে। ওই অল্প সামান্য কিছু টাকা দিয়ে বেশিরভাগ টাকাটাই কিন্তু রাজ্য সরকার আটকে রেখেছে, আটকে রাখবে। এবং তার খেসারতটা সেই সব ঠিকাদারদের পরের সরকার যদি তৃণমূল না হয় তখন কিন্তু দিতে হবে। কেননা বিজেপির সরকার যদি সত্যি সত্যি ক্ষমতায় চলে আসে তখন এই ঠিকাদারদের তো অনেক কাজেরই অনেক তদন্ত হবে, অনেক মানে আগেও পিছু কিন্তু বিবেচনা করে দেখা হবে যে কি কাজ করেছে না করেছে, কত টাকার বাজেট ছিল, কত টাকা অ্যালোকেশন হয়েছিল, কোথা থেকে কাজ ধরেছিল। এত হ্যাপা ঠিকাদাররা কি নিতে চাইবে? বন্ধুরা, প্রশ্নটা কিন্তু উঠছে।
আর এখানেই কোথাও যেন মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী কিন্তু একেবারে এখন শাঁখের করাত হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তিনি এখন শাঁখের করাত হয়ে গেছেন, তিনি যেতেও কাটছেন, আসতেও কাটছেন। এখন এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন, তিনি জোর করে ঠিকাদারদের দিয়ে কোনো কাজ করাতে পারবেন কি না, সেটা বন্ধুরা এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।